কিছুক্ষণের মধ্যেই বাস আসবে। একটু আগেই আমি খেয়েছি। এই মাত্র ঘুম থেকে উঠলাম। কিছুক্ষণের মধ্যে, একটু আগেই, এই মাত্র। হ্যালো ফ্রেন্ডস, এরকম শব্দ যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে এক্স্যাক্টলি আমরা কোন ইংরেজি শব্দটি এখানে বসাবো বা কিভাবেই বা এই শব্দগুলোকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। দেখবেন খেয়াল করে যে প্রত্যেকটা বাক্য মনে হচ্ছে এটা পাস্ট টেন্স হতে পারে, মনে হয় আবার এটা প্রেজেন্ট পারফেক্ট হতে পারে। তো আজকে এই বাক্যগুলো আলোচনা করার সময় পাস্ট টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স কোনটা আমরা এখানে ইউজ করব সেটা সম্বন্ধেও বলবো, যদিও এই সম্বন্ধে অন্য একটা সেশনে আমরা আলোচনা করব, কারণ এখন আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। তো চলুন আগে এই সেন্টেন্সগুলো কি করে তৈরি করব সেটা শিখে নিই। কিছুক্ষণের মধ্যেই বাস আসবে, কিছুক্ষণের মধ্যেই আমি পড়াবো, কিছুক্ষণের মধ্যেই আমরা খেলব। কয়েকটি শব্দ কমন আছে, সেটা হলো কিছুক্ষণের মধ্যেই, এই ফ্রেজটি কমন আছে। তো এই ফ্রেজটির ইংরেজি যদি আমরা করতে চাই কিছুক্ষণের মধ্যেই, তাহলে সেটা কি হয়? সেটা হয় inawhile, inawhile. তো কোনো সেন্টেন্সের মধ্যে যদি কিছুক্ষণের মধ্যেই এই ফ্রেজটা থাকে বাংলায়, তাহলে ইংরেজিতে সেইটা হবে inawhile, inawhile. যেমন কিছুক্ষণের মধ্যে বাস আসবে, the bus will arrive, will arrive. এখানে আমরা কাম বলবো না, কাম শব্দটাকে ইউজ করব না। বাসের ক্ষেত্রে, ট্রেনের ক্ষেত্রে আমরা এখানে অ্যারাইভ কথাটা ইউজ করব। The bus will arrive কিছুক্ষণের মধ্যেই, inawhile. The bus will arrive inawhile, কিছুক্ষণের মধ্যেই বাস আসবে। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হচ্ছে, প্রথমে সাবজেক্ট প্লাস will অথবা shall plus V1 plus inawhile. কিছুক্ষণের মধ্যেই আমি পড়াবো। তাহলে আমি পড়াবো, আমি পড়াবো এটাকে আগে ট্রান্সলেট করতে হবে। আমি পড়াবো I shall teach, teach, I shall teach. কিছুক্ষণের মধ্যেই inawhile, I shall teach inawhile, কিছুক্ষণের মধ্যেই আমি পড়াবো। কিছুক্ষণের মধ্যেই আমরা খেলবো, কিছুক্ষণের মধ্যেই আমরা খেলবো। আমরা খেলবো এটাকে আগে ট্রান্সলেট করলে হবে we shall, we shall play inawhile, কিছুক্ষণের মধ্যেই। We shall play inawhile, কিছুক্ষণের মধ্যেই আমরা খেলবো। একটু আগেই খেয়েছি, সে একটু আগেই গেছে।
একটু আগেই দরজায় তালা দিয়েছি, একটু আগেই বৃষ্টি হয়েছে। কমন যে ফ্রেজ বাংলায় এখানে সেটা হলো একটু আগেই। এক্ষেত্রে ইংরেজিতে যে ফ্রেজটা আমরা ইউজ করব সেটা হলো a while ago, a while ago. একটু আগেই খেয়েছি, তাহলে একটু আগেই খেয়েছি, একটু আগেই খেয়েছি। কিন্তু আগে বলে দিই যে সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্টের মতো দেখতে লাগছে, খেয়েছি, গেছি, এসেছে, এরকম শোনাচ্ছে, তাই না? মনে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে না, পাস্ট হবে। কেন হবে? কারণ যে ঘটনাটা অতীতে হয়েছিল এবং সেখানেই শেষ হয়ে গেছে, বর্তমানের সঙ্গে তার কোনো কানেকশন নেই, সেক্ষেত্রে সিম্পল পাস্ট হবে, প্রেজেন্ট পারফেক্ট হবে না। খেয়েছি, তখনই খাওয়া হয়ে গেছে, ফলটাও শেষ হয়ে গেছে, সেটা কিন্তু বর্তমানের সঙ্গে কোনো যোগ নেই, সে কারণে এখানে পাস্ট টেন্স ইউজ করতে হবে, simple past, present perfect tense নয়। মনে রাখার আরও সহজ নিয়ম হলো, ধরুন কোনো সেন্টেন্সের মধ্যে যখন আমরা সেন্টেন্স স্ট্রাকচার করছি তখন সেই সেন্টেন্সের মধ্যে যদি এগো শব্দটি আসে, এগো, তাহলে বুঝতে হবে এটা past tense, simple past, present perfect হবে না। হ্যাঁ, তবে এর এক্সেপশনও আছে, কোনো কোনো ক্ষেত্রে এগো থাকলেও প্রেজেন্ট পারফেক্ট হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে সিম্পল পাস্ট হবে। সিম্পল পাস্ট এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আসে যে আমরা এটা সিম্পল পাস্ট ব্যবহার করব না, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করব। তো এর জন্য আলাদা করে একটা ক্লাস প্রোভাইড করা হবে। তো আজকে যেটা নিয়ে আলোচনা করছি তার উপর ফোকাস রাখি। তো যে সেন্টেন্সটা বললাম, একটু আগেই খেয়েছি, একটু আগেই খেয়েছি, সিম্পল পাস্ট, তাহলে কি হবে? একটু আগেই কথাটা আমরা বাদ দিয়ে দিলাম, খেয়েছি, খেয়েছি, খেয়েছি মানে আমি খেয়েছি বোঝাচ্ছে, তাহলে আই খেয়েছি, ইটের simple past second form ate, I ate. একটু আগেই a while, I ate a while ago, I ate a while ago. সে একটু আগেই গেছে, সে একটু আগেই গেছে, একটু আগেই গেছে, তাহলে একটু আগে বাদ দিয়ে দিলাম, আগে ট্রান্সলেট করি সে গেছে, he or she goer second form went, he or she went, একটু আগেই a while ago, he or she went a while ago. একটু আগেই দরজায় তালা দিয়েছি, তাহলে একটু আগেই বাদ দিয়ে দরজায় তালা দিয়েছি, দিয়েছি মানে আমি দিয়েছি বোঝাচ্ছে, তাহলে আই কি তালা দেওয়ার ইংরেজি লক, কিন্তু এখানে কি হবে second form locked, I locked, কিসে তালা দিয়েছি? দরজায়, I locked the door, I locked the door, কখন? একটু আগে, a while ago, I locked the door a while ago, আমি একটু আগে দরজায় তালা দিয়েছি।
একটু আগেই বৃষ্টি হয়েছে, একটু আগেই বৃষ্টি হয়েছে, তাহলে বৃষ্টি হয়েছে এর simple past it rained, it rained, একটু আগেই a while ago, it rained a while ago, একটু আগেই বৃষ্টি হয়েছে। নেক্সট সেন্টেন্সগুলো দেখি। এই মাত্র ঘুম থেকে উঠলাম, এই মাত্র খেলাম, এই মাত্র সে মারা গেছে, এই মাত্র সে অফিস থেকে ফিরেছে, এই মাত্র। তো এই শব্দগুলো কমন। এই মাত্র এক্ষেত্রে ইংরেজিতে হয় সেটা হলো জাস্ট now, just now, এই মাত্র। তাহলে প্রথমে কি সেন্টেন্সটা বললাম, এই মাত্র ঘুম থেকে উঠলাম, এই মাত্র। এটা কিন্তু পাস্ট টেন্স হবে না, সিম্পল পাস্ট হবে না, প্রেজেন্ট পারফেক্ট হবে। কারণ আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, তার ফলটা এখনো আছে, ফলটা কিন্তু শেষ হয়ে যায়নি, সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন কেউ জিজ্ঞাসা করলো, আপনাকে জিজ্ঞাসা করলো when did you wake up, when did you wake up, কখন ঘুম থেকে উঠেছ? তখন আমি বললাম I have woken up just now, I have woken up just now, এই মাত্র ঘুম থেকে উঠলাম। আমার চোখ মুছতে মুছতে আপনি বাইরে আসছেন, দিয়ে জিজ্ঞাসা করলো when did you wake up, তখন হবে কি এই মাত্র, অর্থাৎ perfect tense, I have woken up just now. মনে রাখার সহজ নিয়ম কি, জাস্ট শব্দটি যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে বুঝতে হবে এটা প্রেজেন্ট পারফেক্ট হবে, কিন্তু এর ব্যতিক্রমও আছে, পাস্ট বা সিম্পল পাস্টও হতে পারে কোনো কোনো সময়, সেটা বাক্যের ধরন বুঝে। কারণ হচ্ছে ইংলিশ এমন একটা ল্যাঙ্গুয়েজ যে কখন গ্রামাটিক্যালি কখন কোনটা হবে সেটা খুব বলা মুশকিল। সেটা আমি কি মিন করতে চাইছি, আমি কি বোঝাতে চাইছি, সে তার উপর ডিপেন্ড করে যে কি ব্যবহার করব আমরা বা কোন ওয়ার্ডটা আমরা এক্স্যাক্টলি চুজ করব। কারণ অনেক সময় দেখা যায় যে সিনোনিমের ক্ষেত্রে দুটো শব্দের মানেই এক, কিন্তু সেগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশনে বসে, একই অর্থে আমরা ব্যবহার করতে পারি না। তো এরকমই একটা ভিডিও অলরেডি প্রোভাইড করা হয়েছে, যদি জানতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন, অথবা আই বাটনে ক্লিক করুন। ফিরে আসি নেক্সট সেন্টেন্সে। এই মাত্র খেলাম, এই মাত্র খেলাম, তাহলে এই মাত্রটা বাদ দিয়ে দিই, আগে আগে ট্রান্সলেট করি। খেলাম, খেলাম মানে কি, আমি খেলাম, তাহলে আই কি have, I have, তারপর ভার্বের থার্ড ফর্ম ইটের eaten, I have eaten.
এই মাত্র, just now. I have eaten just now. সেন্টেন্সগুলো দেখেই বুঝতে পারছেন স্ট্রাকচার কেমন হবে, অর্থাৎ সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা have plus V3 plus just now, just now. তবে অবজেক্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। নেক্সট সেন্টেন্স, সে এইমাত্র মারা গেছে। সে এইমাত্র মারা গেছে। তাহলে মারা গেছে, সে মারা গেছে। He has died. He has died. এইমাত্র just now. He or she, she হতে পারে, he or she has died just now. সে এইমাত্র অফিস থেকে বাড়ি ফিরল। সে এইমাত্র অফিস থেকে বাড়ি ফিরল। এরকম সেন্টেন্স থাকলে কি করে ট্রান্সলেট করব? তাহলে এই মাত্রটা ধরুন নেই, বাদ দিয়ে দিলাম। সে অফিস থেকে বাড়ি ফিরল, কেটে কেটে ট্রান্সলেট করুন। সে ফিরলো, ফিরলো, তাহলে হি স্ট্রাকচার অনুসারে কি হবে? Has, he or she has, তারপর V3, ফিরলো, খাম, খামের কি V3 হয়? Come, come, came, come. He or she has come, ফিরেছে, তাহলে এখানে কি হবে? ব্যাক যোগ করতে হবে। গিয়েছিল, ফিরেছে, back. He or she has come back, কোথায় ফিরেছে? বাড়িতে, হোম। এখানে তার আগে কোনো প্রিপোজিশন কিন্তু বসাতে হবে না হোমের আগে। He or she has come back home, কোথা থেকে? অফিস থেকে। From the office, from the office, office থেকে। কখন? এই মাত্র, just now. He or she has come back home from the office just now. সেই মাত্র অফিস থেকে বাড়ি ফিরল। ফ্রেন্ডস, I hope আজকের সেশনটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অন্যদিনের মতো আজকেও বলছি, please do like, share, comment and subscribe. তো দেখা হচ্ছে পরের সেশনে আরও নতুন কিছু টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.